নীরব নিস্তব্ধ রজনী রাতের নিশ্চিদ্র আধার শুয়ে রয়েছেন জাতের পিতা হজরত ইব্রাহিম আলি সাল্লাম এমনই সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি কুরবানি করো ইব্রাহিম সাল্লাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন পরদিন সকালে তিনি একশত উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন আবার ভেসে আসলো সেই দৈববাণী কে যেন তাকে বলছে হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো পরদিন সকালে আবার হজরত ইব্রাহিম সালাম একশত উট কোরবানি করে দিলেন কিন্তু হাই মনে হয় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তার এই কোরবানি কবুল হয়নি তাই পরদিন তিনি আবার যখন বিছানায় ঘুমিয়ে রয়েছেন তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী কি যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটি কোরবানি করো পরদিন সকালে হজরত ইব্রাহিম আলহ সাল্লাম ভাবতে লাগলেন আমি পরপর দুই দিন দুই শত উঠ আল্লাহর রাস্তায় কোরবানি করলাম কিন্তু আল্লাহ কি আমার এই কুরবানি কবুল করলেন না তাহলে কি চাচ্ছেন আল্লাহ রবুল আলামিন আমার থেকে অনেক ভাবার পরে ইব্রাহিম আলহ সাল্লাম দেখলেন আল্লাহ রবুল আলমিন আমাকে স্বপ্নে বলেছেন হে ইব্রাহিম তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটি আমার রাস্তায় কুরবানি করো এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল হযরত ইব্রাহিম আলহ সালামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন হযরত ইসমাইল আলহ সাল্লাম তার গৃহে জন্ম হয়েছিল আর এই সন্তানটি ছিল ইব্রাহিম আলহ সাল্লামের সবচাইতে প্রাণের ও মহব্বতের সন্তান কেননা এত বুড়ো বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখা একমাত্র মাধ্যম কিন্তু আল্লাহ রব্বুল আলমিন যখন তাকে এই প্রিয় সন্তানটি কুরবানি করার জন্য আদেশ দিলেন ইব্রাহিম আলিয়া মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহর ইচ্ছে হয় যে ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করতে হবে তাহলে আমি পা হব না আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না এরপরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলিয়া সালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন যেই ভাবা সেই কাজ ইব্রাহিম আলাইসাল্লাম তার সন্তান বালক ইসমাইলকে ডেকে বললেন ওহে পুত্র তুমি গোসুল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলহাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহাব্বত ছাড়াই লালিত পালিত হয়েছেন ছোটবেলা থেকে পিতা তার সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল সালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন বালক ইসমাইল মনে আনন্দ নিচে উঠল। তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন আমাজান আপনি কি শুনেছেন আব্বা জান আমাকে বলছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াতে খেতে যাবে ও আমাজান আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দিন আর পোশাকে সজ্জিত করে দিন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব। আমার যে আর তর্স হইছে না তখন বিবি হাজেরা বললেন সত্যি কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন হজরত ইসমাইল আলহ সাল্লাম বললেন আপনি তাকেই জিজ্ঞাসা করে দেখুন না এরপরে বিবি হাজেরা আলহ সালাম ইব্রাহিম আলহ সাল্লামকে জিজ্ঞাসা করলেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন ইব্রাহিম আলহ সাল্লাম বললেন ও হাজেরা তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও আমি তাকে নিয়ে দাওয়াতে যাব প্রিয় দর্শক অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আলী সাল্লাম আল্লাহ নবী হয়ে বিবি হাজিরা ও ইসমাইল আলী সাল্লামের সাথে একটি মিথ্যা কথা বলছেন কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলী সাল্লাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি গভীর যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলী সাল্লামের এই কথাটি সঠিক ও বাস্তব সম্মত ছিল কেননা তিনি তো ইসমাইল আলী সাল্লামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতেই যাচ্ছিলেন এরপরে বিবি হাজেরা আলী সাল্লাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন অতপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোট থেকেই এই পর্যন্ত লালন পালন করছি কিন্তু এর মধ্যে আমি তাকে একটি বারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি ও আমার প্রিয় স্বামী আপনি সব সময় তাকে দেখে রাখবেন কখনোই আপনি তাকে আপনার চোখ থেকে আড়াল করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি ইসমাইলকে আমার কাছে ফিরে আনছেন ততক্ষণ পর্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত থাকব এবং আপনার পথ পানে চেয়ে আমার সময় কাটবে হজরত ইব্রাহিম আলাই সালাম বিবি হাজেরার এই কথা শুনে কোন কিছুর উত্তর করলেন না তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফুটে কোন কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না তার অশ্রু যেন দু চোখ তিনি তার চোখে অশ্রুগুলিকে আল্লাহ চাপা রেখে দিয়েছিলেন এরপরে হজরত ইব্রাহিম আলিয়া সাল্লাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অভিশপ্ত ইংলিশ যখন দেখলো জাতির পিতা হজরত ইব্রাহিম আলিয়া সাল্লাম আল্লাহ রবুল আলমিনের আদেশ পালন করণার্থে তার একমাত্র পুত্র সন্তানকে জবে করার জন্য দৃঢ় সংকল্প করছে তখন তার আর সহ্য হলো না সে বলতে লাগলো হাই রে আমি ইবলিস মানব জাতির জন্য আমি বেহেজ থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চির শয়তান ও জাহান নামি হয়েছি আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহ আদেশ পালন করে তার হবে এটা আমি সহ্য করব এটা হতে দেওয়া যাবে না যে হোক ইব্রাহিমকে এর কাছ থেকে ফিরিয়ে রাখতেই হবে তাই ইবলিস তার চক্রান্ত ও ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজারা আলি সালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হলো বিবি হাজারা আলিয়া সালামের কাছে গিয়ে ইবলিস বললো ও হাজেরা তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন বিবি হাজার আলী বললেন কেন তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও ভোলা ভালা তাদেরকে যে কোনো মিথ্যা বলেও ও প্রতারণামূলক কথা বলে ধোকা দেওয়া যায় তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে বিবি হাজার আলী সাল্লাম শয়তানের মুখে এই কথা শুনে বললেন তুমি এ কেমন কথা বলছো আমার স্বামী আল্লাহ নবী তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি আর সত্যি করে তো তুমি কে কি উদ্দেশ্যে আমার প্রাণের স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্রতারিত করছো তুমি এখনই আমার কাছ থেকে দূরে যাও ইবলিস বলল ও হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জমে করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো শয়তান বলল আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বেবি হাজেরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবে করবে শয়তান বলল ও হাজেরা ইব্রাহিম খামা খায় ইসমাইলকে জবে করবে না আলারবুল আলাবিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় জবে করেন সে কারণে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবে করার জন্য মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে এখনো সময় আছে তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো নইলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবে করে দিয়েছে বিবি হাজারা একবার শয়তানের কথা শুনে বললেন আল্লাবুল আলমিন দুনিয়ার এতগুলি মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকেই তার রাস্তায় জবে করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহরবুল আলমিন যদি আমার হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার হাজার সন্তানকেও যদি আল্লাহ রাব্বুল আমি তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি খুশি মনে তাদেরকে সকলকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি শয়তান তুমি ইবলিস আর তুমি আমাকে ধোকা দিতে এখানে এসেছ আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়া আযীম ও ইবলিস তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও বিবি হাজেরা আলাই এই তীব্রতা বক্তব্য শুনে ইবলিস আর তার কাছে টিকতে পারল না অতপর সে সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল ইবলিস যখন দেখলো বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো রকমই কাজ করা যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগলো যাই বালক ইসমাইলকে গিয়ে এবার ধরি হজরত ইসমাইল আলহ সাল্লাম ইব্রাহিম আলহ পিছন পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন ইবলিস তখন ইসমাইল আলহ সাল্লামের হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলহ সাল্লামের কাছে থেকে আরো দূরে নিয়ে গেলেন এরপর সে ইসমাইল বললো ও ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলহ সাল্লাম বললেন কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে ইবলিস বলল ওহে বালক তুমি তো অত্যন্ত প্রিয় কচিও ও ছোট তোমার মন সাদা সিদে ও তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোকা দিয়েছে ইসমাইল আলহ সাল্লাম বললেন তুমি এ কেমন কথা বলছো কেন আমার পিতা আমাকে ধোকা দিবে আমি তার একমাত্র সন্তান আর এতদিন পরে তিনি আমাকে নিয়ে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে তার ইবলিস বলল ও ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে দিয়েছে জবে করার জন্য তোমাকে নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবে করে দিবেন ইসমাইল আলহাল্লাম বললেন এটা কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবে করে দিবেন ইবলিস তখন বলল ও ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে করবে না তাকে জবে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কুরবানি করেন আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবে করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল সাল্লাম বললেন আল্লাহ রবুল আলমিন দুনিয়াতে এত মানুষের মধ্য হতে যদি আমাকেই তার রাস্তায় জমাই করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার তো আমার জন্য কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস ওই ইবলিস তুমি জেনে রাখো আল্লাহ রব্বুল আলমিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবনকেও আল্লাহ রব্বুল আলামিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম ও ইবলিস তুমি আমার কাছে থেকে এখনই দূর হয়ে যাও আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি আউজ বিল্লাহিমিনা الشيطان الرجيم এরপরে হযরত ইসমাইল আলী সাল্লাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন ইসমাইল আলী সাল্লামের সেই স্মৃতিচারণ করে আজ পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে এরপরে হজরত ইব্রাহিম আলী পুত্র ইসমাইলকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন তাপসিরে রুহুল মায়ানিতে রয়েছে ইসমাইল আলী জবে করার পূর্বে জাতির পিতা হজরত ইব্রাহিম আলী তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন অতঃপর ইব্রাহিম আলী সাল্লাম বললেন হে পুত্র আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জভে করছি এখন তোমার কি অভিমত বলো সে বলল হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন আল্লাহর ইচ্ছে করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন হজরত ইসমাইল আলহ সাল্লামের এরূপ জবাব শুনে ইব্রাহিম আলহ সাল্লাম অত্যন্ত খুশি হলেন অতপর হজরত ইসমাইল আলহ তার পিতাকে লক্ষ্য করে বললেন ও হে আব্বা যান আপনি তো আমাকে জবে করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধ রক্ষা করবেন ইব্রাহিম আলী সাল্লাম বললেন পুত্র তুমি তোমার অনুরোধগুলি পেশ করতে পারো আমি সেগুলিকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হজরত ইসমাইল আলী সাল্লাম বললেন হে আব্বা যান আমাকে জবে করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে দিবেন দেখা যায় জবে করার সময় জীবজন্তুগুলি তাদের হাত পা ছোড়াছড়ি করে তেমনি ভাবে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি যদি আমার হাত পা গুলি ছড়াছড়ি করে আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বিয়াদবি হবে আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বিয়াদবি করে মরতে অতএব ভে আব্বা যান আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবে করার সময় আপনি আপনার চোখ খুদয় ভালো করে কাপড় দ্বারা বেঁধে নিবেন কেননা জবে করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্রেক হবে যাতে আপনার জবের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ রবুল আলমিনের আদেশ পালন করতে কোন বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার তা হলো কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রবেশ করবেন তখন আমার রক্তমাখা মাখা নিয়ে আমার জনম মায়ের নিকট সমর্থন করবেন এবং তাকে আমার সালাম জানাবেন ও বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে অবস্থান বেহেস্তে করব এবং তাকে বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার যেই আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন সুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনরূপ দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখের এই কথাগুলি শ্রবণ করে হজরত ইব্রাহিম আলিয়া সাল্লাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার আস্তানার নিচেই পূর্বেই একখানা দড়ি ও একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন অতঃপর তিনি সেই দড়ি বের করে হজরত সালামের হাত ও পা ভালো মতো বেঁধে নিলেন এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন অতপর হজরত ইসমাইল আলিউ সাল্লামকে জবে করার জন্য মাটিতে শুইয়েও দিলেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলিউসাল্লাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবে করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোন শক্তি বাধা দিতে পারবে না পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দেবেন আল্লাহর প্রেম ও মহাব্বতের মাতোয়ারা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেস তারা প্রকল্পিত হয়ে যাচ্ছে তারা আল্লাহর তাজবি ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে এরপরে হজরত ইব্রাহিম আলী সাল্লাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন কোন সময় আল্লাহ আলমিন ছুরি ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবর না তুই যদি ইসমাইলের গলার একটি কাটিস তাহলে তোর প্রসম আমি জাহান নামের অতঃপর হজর ইব্রাহিম সাল্লাম বিসমিল্লা বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল সালামের গলায় একটি প্রসম কাটলো না ইব্রাহিম সাল্লাম বারবার ইসমাইল আলহ সাল্লামের গলায় ছুরি চালাচ্ছেন কিন্তু কোনরূপে তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন হজরত ইসমাইল আলী সালাম পিতাকে বললেন আব্বা আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না ও আব্বা আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকে জবাবদিহি করতে হবে ইসমাইল আলিয়াল্লামের এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলিয়া সাল্লাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন কিন্তু তারপরও ছুরি হজরত ইসমাইল আলি সাল্লামের একটি পোশো কাটল না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম আলী সাল্লাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতঃপর তিনি সজরে ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন আর সেই ছুরি দিয়ে লাগলো একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলী সাল্লাম চক্ষু কুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে অতঃপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন এরপর আল্লাহর নামে পুরনায় তিনি হজরত ইসমাইল আলী সাল্লামের গড়ায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লা রবুল আলমিন হজর জিব্রাইল আলী সালামকে হুকুম দিলেন ওহে জিবরাইল তুমি বেহেজ থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে কে তার জায়গায় বেহেস্তি দুম্বাটি রেখে দাও হজরত জিব্রাইল আলী সালাম চোখের পলকে বেহেজ থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন প্রিয় দর্শক এখানে একটি কথা বলে রাখা ভালো এই দুম্বাটি ছিল হজরত আদম আলহ সাল্লামের নেক সন্তান হাবিলের কুরবানীকৃত দুম্বা যেটি আল্লাহ রবুল আলমিন এতদিন বেহেস্তে সংরক্ষিত করে রেখেছিলেন অতপর হজর জিব্রাহিম আলী সাল্লাম ইসমাইল আলী সরিয়ে ইব্রাহিম আলী ছুরির নিচে সেই বেহেস্তি দুমবাটি রেখে দিলেন ওদিকে হজর ইব্রাহিম আলী ছুরি চালিয়েই দিলেন সাথে সাথে বেহেস্তে দুমবাটি কুরবানি হয়ে গেল কিন্তু হজরত ইব্রাহিম আলী মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কুরবানি করে দিয়েছেন কুরবানি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলী সাল্লাম বললেন আলহামদুলিল্লাহ অতপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে কুরবানি হয়ে গেছে একটি বেহেস্তি দুম্বা এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলী সাল্লাম আল্লাহর ফেরেস্তা জিব্রাহিল আলাহ সাল্লামকে জিজ্ঞাসা করলেন হে ভাই জিব্রাহিল আল্লাহ রবুল আলামিন কি তবে আমার কুরবানি কবুল করেনি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কে কুরবানি করতে সক্ষম হলব না হাজর জিব্রাহিল আলী সাল্লাম বললেন হে ইব্রাহিম আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে শিশু পুত্র কুরবানি করতে যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে শ্রীয় প্রাণ তার শ্রাহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতে আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্রের উপর অত্যন্ত সন্তুষ্ট তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাই আল্লাহ রবুল আলমিন আপনার উপর সন্তুষ্ট হয়ে থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেই দুম্বাটি আপনি কোরবানিও করেছেন হজরত জিবরাইল আলী সাল্লামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলী সাল্লাম পুনরায় আল্লাহবুল আলমিনের শুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক হজরত ইব্রাহিম আলী সাল্লাম ও তার পুত্র ইসমাইল সালামকে কোরবানি দেওয়ার কাহিনী আল্লাহ রবুল আলমিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলী সাল্লামের এই ত্যাগ দ্বিতিক্ষা ও আল্লাহর প্রেম থেকে আমাদেরকেও কেউ শিক্ষা লাভ করার তৌফিক দান করুন আমিন